প্রাইমারি প্রাথমিক শিক্ষা পর্ষদে তেরো হাজার চারশো একুশ শূন্য পদের জন্য একটা দুর্নীতি বলে বলে দুর্নীতি শুরু করেছিল এবং দুর্নীতি হচ্ছে। কোর্ট জিজ্ঞেস করেছে যে না প্রশ্ন ভুলের উত্তর না দিয়ে, সেটা রিপোর্ট জমা না দিয়ে কিভাবে ইন্টারভিউ ডেকেছেন। কল্যাণ ব্যানার্জি তথা যেসব অ্যাডভোকেট আছে তারা সব দোষ স্বীকার করে নিচ্ছে। যদি না সঠিক দিতে পারে তাহলে কিন্তু ফর্ম ফিল আপের উপরে স্টে হবে নিশ্চিত, কারণ বিচারপতি বলে দিয়েছে সে তো। তাহলে এটা আবার নতুনভাবে ফের তারা ফর্ম ফিল আপ করবে, তাদের সময় দিতে হবে। এই টাকাগুলো এ লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেবে ভোটের আগে। লক্ষ্মীর ভাণ্ডার হয়ে গেল, এবারে যুবকদের জন্য একটা যা হোক বেকারশ্রী করে দিল। যদি নওশাদ সিদ্দিকী আসাদুদ্দিন ওয়াইসি যদি জোট হয় তাহলে মমতা ব্যানার্জি হারছে। এবারে হঠাৎ মতুয়া ভোটের দিকে যাচ্ছে কেন? মতুয়াদের কাছে কেন? কোনোদিন যেত না তো, কারণ একটাই,
স্যার, ইতিপূর্বেই এসএলএসটিতে একাধিক দুর্নীতির তথ্য তা আমরা অবিলম্বেই জানতে পেরেছি। বর্তমানে স্যার তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে সেখানে নিয়োগজনিত একটি ঘটনা উঠে আসছে, সেই প্রসঙ্গে কি এটা যথাযথ বলে মনে করছেন?
এটা একেবারেই এসএলএসটির মতো এটাও গলত। এবং এসএলএসটি যেমন সমস্যার মধ্যে এখনও প্রথম থেকেই, এই প্রথম থেকেই তো সমস্যার মধ্যে আছে। ইন্টারভিউয়ের আগে যে ভেরিফিকেশানের সেখানেও দুশো উনচল্লিশ জন বাদ গেছে অনুপস্থিত, এবং এই নিয়ে ওই জটলা শুরু হবে। ঠিক তেমনি এখানেও জটলা প্রাইমারি প্রাথমিক শিক্ষা পর্ষদে তেরো হাজার চারশো একুশ শূন্য পদের জন্যে যে বাইশ তেইশ একসঙ্গে ডাকা হয়েছে সেটার জন্যে একটা দুর্নীতি বলে বলে দুর্নীতি শুরু করেছিল এবং দুর্নীতি হচ্ছে। তার কারণ দু হাজার সতেরো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ তিন সালের প্রাথমিক টেটের প্রশ্নে মোট টোটাল ছেচল্লিশটা প্রশ্ন ভুল, আগে পিছিয়ে হতে পারে কিন্তু ছেচল্লিশটা। সেখানে অনেক দিন ধরে কিন্তু কোর্ট বলে বলেও এরা কিন্তু সেই কোনগুলো ঠিক আর কোনগুলো ভুল সেটা বার করছে না। তার ফলে কি অনেকে যারা ফেল তারা পাশ হবে নিশ্চিত, যারা যা পেয়েছে তার থেকে তাদের নাম্বার বাড়বে। কারণ কোর্ট বলেছে যে যেগুলো ভুল থেকে ঠিক হবে সেগুলো যারা মামলা করেনি তারাও পাবে, মানে সবাই পাবে। তাহলে এখানে অনেক কিন্তু ক্যান্ডিডেট আবার বেড়ে যেতে পারে, মানে পাশ করে যেতে পারে আর কি। এবারে এখানে কোর্ট জিজ্ঞেস করেছে যে প্রশ্নভুল মামলাটা না প্রশ্নভুলের উত্তর না দিয়ে, সেটা রিপোর্ট জমা না দিয়ে কিভাবে ইন্টারভিউ ডেকেছেন ষোলো তারিখ থেকে। বলছে হুজুর আমি সোমবার দিয়ে দেবো। গত শুক্রবার বলেছে, গতকাল, আর শনি রবি দুদিন অফিস বন্ধ, তাহলে সোমবার দিন কি করে দেবে? দিলেই তো শুক্রবার দিয়ে দিত। তাহলে এটা খুব সহজে পাওয়া যাচ্ছে যে ওরা তৈরি করেনি, জাগমাক জাগমাক করে একটা তৈরি করে <coughs> দিয়ে দিতে পারে, অথবা সোমবার যাওয়াটা উল্টো বলতে পারে। কারণ কল্যাণ ব্যানার্জি তথা যেসব অ্যাডভোকেট আছে তারা সব দোষ স্বীকার করে নিচ্ছে। সো হাইকোর্টে যেমন এসএলএসটি মামলা অমৃতা সিংহের বেঞ্চে বলল যে হুজুর মানে আপনি যখন বলছেন তাহলে এইগুলোকে বাদ দেওয়া হবে, তাহলে তো তোমরা নিলে কেন? ঠিক তেমনি এখানে এইটা যদি সোমবার জমা না দিতে পারে, কতগুলো প্রশ্নের কোনটা ঠিক আর কোনটা বেঠিক যদি না সঠিক দিতে পারে, তাহলে কিন্তু ফর্ম ফিল আপের উপরে স্টে হবে নিশ্চিত। কারণ বিচারপতি বলে দিয়েছে, সে তো খারাপ কথা বলেনি, ঠিকই তো, অনেকে বঞ্চিত হবে কেন? তাহলে সেইটা রাতারাতি কীভাবে ঠিক করবে? তাহলে সেইটা না করে কেন ফর্ম ফিল আপটা করালেন? সুতরাং নিশ্চয়ই কিছু সমস্যা আছে, নিশ্চয়ই কিছু সমস্যা আছে। কারণ আবার নাম্বার বাড়াতে হবে, নাম্বার যোগ করতে হবে। অনেকে যারা মানে নব্বই পেলে পাস, যারা উননব্বই পেয়ে আছে, জেনারেলদের বলছি, এদিকে যারা এসসি এসওবি যারা এক নম্বরের জন্য কম আছে, তারা তো অনেকে পেয়ে যেতে পারে, ডাক তারা ফর্ম ফিল আপ করতে পারে, পরে চাকরি পাবে কি না পাবে সেটা পরের ব্যাপার, কিন্তু তারা ফর্ম ফিল আপের ডাক পেতে পারে। তাহলে এটা আবার নতুনভাবে ফের তারা ফর্ম ফিল আপ করবে, তাদের সময় দিতে হবে, হয় স্টে দেবে, না হলে স্টে দিতে গেলেই বলবো হুজুর আমি এদের জন্য সময় দেবো, আরও বেশ কিছুদিন সময় দেবো। দিলে তো হবে না। যারা ফর্ম ফিল আপ করে নিয়েছে, বোঝাতে পারলাম টেকনিক্যাল দিকটা বলছি, যারা ফর্ম ফিল আপ করে নিয়েছে যে আমি টেটে এত পেয়েছিলাম, তাহলে কি কি হবে? তাদের তো আবার ফের ফর্ম ফিল আপ করতে হবে, না হলে একটা রেকটিফাইড উইন্ডো দিতে হবে, এডিটেড উইন্ডো দিতে হবে, যে আবার তার তাদেরও তো বাড়ে, বলেছে যারা কেস করেনি তাদেরও বাড়বে নাম্বার। তাহলে এটা কী করে হয় বলুন? তাহলে ফর্ম ফিল আপ এইটা কমপ্লিট করে তো আপনার ফর্ম ফিল আপ করতে পারতেন, না হলে তো কোনো অসুবিধা হতো না। সমস্যা এখানেই নিজেরা তৈরি করে রেখেছে। এটার ব্যাপারে কারণটা কি জানেন তো? এই ছাব্বিশ হাজার আর এদিকে তেরো হাজার একুশ, যা মতিগতি দেখতে পাচ্ছি, কমিশন বা প্রাথমিক শিক্ষা পর্ষদের দোষ নেই, তাদের যা বলছে তারা তাই করছে। আমার যতটুকু মনে হচ্ছে, অনুমান করছি আর কি, সত্যি হতে পারে নাও হতে পারে, যে এই টাকাগুলো এ লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেবে ভোটের আগে। লক্ষ্মীর ভাণ্ডার হয়ে গেল, এবারে যুবকদের জন্য একটা যা হোক বেকারশ্রী করে দিল, দা দু হাজার টাকা দিচ্ছি ভোটে জেতার জন্য। তার কারণ সংখ্যালঘু ভোট প্রচুর সুইং করবে মমতা ব্যানার্জির কাছ থেকে, চলে যাবে নওশাদ সিদ্দিকী, আসাদুদ্দিন ওয়াইসি, এবং আসাদুদ্দিন ওয়াইসি বিহারের বর্ডারটা জিতে এসছে, পাঁচটা সিট পেয়েছে। সুতরাং ওই লাগোয়া যে সমস্ত আছে সংখ্যালঘু প্রবণ এলাকা, সেখানে আসাদুদ্দিন ওয়াইসি কিন্তু ফল করতে বাধ্য। এদিকে যদি নওশাদ সিদ্দিকী আসাদুদ্দিন ওয়াইসি যদি জোট হয়, তাহলে মমতা ব্যানার্জি হারছে, একেবারে নিশ্চিত হারছে। মানে এরা বেশ কুড়ি থেকে পঁচিশটা সিট এমনিতেই পাবে সবচেয়ে কম করে। তাহলে এই সিটগুলো মমতা ব্যানার্জির হাত থেকে সরে গেল। অন্যান্য জায়গায় যেখানে দশ হাজার বারো হাজার ভোটে জিতেছিল, সেখানে তো অটোমেটিক্যালি এই জোট পেয়ে যাবে, এই জোট পেয়ে যাবে। আর আরেকটা হচ্ছে এই যে এসআইআর করে বিভিন্ন জায়গায় এই যে মৃত ভোটার বার হচ্ছে প্রায় ছ হাজার থেকে সাত হাজার, এখনও কিন্তু জালি ভোটারটা বার হয়নি। তাহলে দশ থেকে বারো হাজার করে যদি কমে যায়, তাহলে তো এমনিতেই মমতা ব্যানার্জির অবস্থা খুব খারাপ। দেখুন কোন পার্টি আসবে আমি বলতে পারবো না, কিন্তু মমতা ব্যানার্জির ভোট কমছে, সিটও কমার সম্ভাবনা প্রবল যদি সংখ্যালঘু ভোট ওই দুটোতে এক হয়। তাহলে এছাড়া এই জন্যেই এই প্রাইমারি ফাইমারি এইগুলো এইসব করে, হ্যাঁ দেখো আমি এইসব করলাম, তাহলে তোমরা বেকার থাকবে, তোমরা এক কাজ করো, তোমাদের আমি এতগুলো পয়সা দিচ্ছি। কারণ দেখুন এতদিন সংখ্যালঘু সংখ্যালঘু বলে নেচেছে, সংখ্যালঘুরা সরে গেছে, সরে যাচ্ছে। যারা পয়সা তুলে খায় তাদের কথা ছেড়ে দিচ্ছে সংখ্যালঘুদের। এবারে হঠাৎ মতুয়া ভোটের দিকে যাচ্ছে কেন? মতুয়াদের কাছে কেন কোনোদিন যেত না তো? কারণ একটাই, সংখ্যালঘু ভোটের বিকল্প আমরা কাকে পাবো, সেইটাই খুব মহা চিন্তায় পড়ে গেছে। আর সেই জন্যেই এইগুলো সব এইরকম জগা খিচুড়ি করে যাওয়াটা করছে। কেস করো, কেস করলে আমি বলে দেবো দেখো আমার চাকরিটা দেওয়ার ইচ্ছা ছিল, ওই কেস করে দিস. এটা হচ্ছে ব্যাপার।